হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? I hope তোমরা অনেক ভালো আছো। তো বেশি কথা না কয়ে সিজন টু পার্ট তেইশ শুরু করা যাক। সকালে মৃদু আলো চোখে পড়তেই টিপ টিপ করে চোখ খুললো আহান। বুকে বাড়ি কিছু অনুভব করতেই গুম গুম চোখে মেঘলার দিকে তাকালো। তাকিয়ে মুহূর্তের মধ্যে ওর চোখ থেকে ঘুমের রেশ কেটে গিয়ে ঠোঁটের কোণে এক চিলতে মিষ্টি হাসি ফুটে উঠলো। মেঘলা গুটি সুটি মেরে আহানের বুকের সাথে লেগে ঘুমিয়ে আছে। ওর মাথায় ছোট ছোট চুলগুলো এলোমেলো হয়ে মুখের উপর পড়ে আছে। আহান আলতো হাতে খুব যত্ন করে মেঘলার মুখের উপর থেকে চুলগুলো সরিয়ে কানের পাশে গুঁজে দিল। গালে হাতের স্পর্শ লাগায় মেঘলা একটু নড়েচড়ে উঠে আবার আহানকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লো। মেঘলার কাণ্ড দেখে আহান আলতো হেসে ওর কপালে গভীরভাবে একটা চুমু খেলো। তারপর খুব সাবধানে মেঘলাকে নিজের কাছ থেকে সরিয়ে বেড থেকে নেমে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য। আহান ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হয়ে দেখলো মেঘলা বেডের উপর নেই। রুমের দরজাটাও খোলা রাখা। ওর আর বুঝতে বাকি রইলো না মেঘলা ঘুম থেকে উঠে ওকে না বলে চলে গেছে। আহান তোয়ালা দিয়ে মুখ মুছতে মুছতে বিড়বিড় করে বলল, যতই পালিয়ে যাও না কেন ঘুরে ফিরে তোমার সেই আমার কাছে আসতে হবে। হয় ভালো বলে আসবা, না হলে জোর করে নিয়ে আসবো। কথাটা বলে আহান হাতে থাকা তোয়ালেটা বেডের উপর ছুঁড়ে মেরে রুম থেকে বের হয়ে গেল। মেঘলা নিজের রুমে এসে জোরে জোরে দম নিতে লাগলো। নিজের উপর ভীষণ রাগ হচ্ছে, কেন যে এখানে আসতে গেল বিয়ের জন্য, এই বাড়িতে না আসলে এসব কিছুই হতো না। মেঘলা দেওয়ালের সাথে পিটিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে বলল, এতদিন তো আপনারা সবাই আমাকে ছাড়াই থাকছেন, বাকিটা জীবন না হয়ে আমাকে ছাড়াই থাকলেন। এখন শেষ সময়ে শুধু শুধু মায়া বাড়িয়ে কি লাভ? তার থেকে বরং এতদিন সবটা যেভাবে চলছিল সেইভাবেই চলুক। আপনারা আপনাদের মতো ভালো থাকুন আর আমি আমার মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকি। কথাটা বলে মেঘলা একটা দীর্ঘশ্বাস ফেলে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে অফিস যাওয়ার জন্য রেডি হতে লাগলো। ও তিন দিনের ছুটি নিয়েছিল ঠিকই, গতকালকে ওর ছুটি শেষ হয়ে গেছে। যদিও পার্ট টাইম জবটা করে, কিন্তু অফিস থেকে যে ফাইলগুলো ওকে কমপ্লিট করার জন্য দিয়েছিল সেগুলো এখনো কমপ্লিট করা হয়নি। আর এখানে থাকলে এত লোকজনের মধ্যে কমপ্লিট করা সম্ভব না, তাই আজকে তাড়াতাড়ি অফিসে গিয়ে বাকি ফাইলগুলো কমপ্লিট করে ফেলবে। মেঘলা পাউডার পিঙ্ক কালারের একটা সালোয়ার স্যুট পরে নিল, সাথে হোয়াইট কালারের হিজাব, তারপর ছোট হ্যান্ডব্যাগ আর ফাইলগুলো হাতে নিয়ে দ্রুত রুম থেকে বের হয়ে গেল। মেঘলা নিচে এসে দেখলো আহান, আহির, হিয়ান, মিহির, অবি, রিয়ান, আসিফ খান, আজম রহমান সবাই ড্রয়িং রুমে বসে কফি আর স্ন্যাক খাচ্ছে। মেঘলা ওদের দেখেও না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে যেতে নিলে পিছন থেকে ওর বাসার সেই মহিলাটি বলল, মেঘলা মা কোথায় যাচ্ছ? ওনার কথা শুনে মেঘলা দাঁড়িয়ে গেল। ড্রয়িং রুমে উপস্থিত সবাই মেঘলার দিকে তাকালো। মেঘলা পিছনে ঘুরে জোরপূর্বক একটা হাসি দিয়ে বলল, খালা আমার ছুটি তো শেষ, তাই অফিসে যাচ্ছি। মহিলাটি কিছু বলতে যাবে তার আগে আহান সোফা থেকে দাঁড়িয়ে মেঘলার দিকে আস্তে আস্তে বলল, অফিসে যাচ্ছ মানে? আজকে তো রিসিপশন, সবাই সেখানে উপস্থিত থাকবে আর তুমি অফিসে চলে যাচ্ছ। কথাটা বলতে বলতে আহান এসে মেঘলার সামনে দাঁড়ালো। মেঘলা স্বাভাবিকভাবে বলল, সবাই উপস্থিত থাকলেও আমি থাকতে পারবো না। প্রথমত আমার ছুটি শেষ, আর দ্বিতীয়ত আমার এসবে কোনো ইন্টারেস্টই নেই। শুধু সারিকা সাইফা আমি না আসলে বিয়েটা করবে না বলে জেদ করছিল, তাই এখানে আসছিলাম। এখন যখন বিয়েটা হয়ে গেছে তখন আমার এখানে কোনো কাজ নেই। মেঘলা এটুকু বলে সার্ভেন্ট মহিলার দিকে তাকিয়ে বলল, খালা জামা কাপড়গুলো সবকিছু গুছিয়ে নিও, আমরা কালকে সকালেই বাসায় চলে যাব।
মেঘলা কথাটা বলে কাউকে কিছু না বলার সুযোগ দিয়ে হনহন করে বাসা থেকে বের হয়ে গেল। আহান মেঘলা যাওয়ার দিকে রাগী দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে উপরে চলে গেল। মেঘলা অফিসে এসে ফাইলগুলো কমপ্লিট করে ক্যান্টিনে চলে গেল। সেখানে গিয়ে অল্প খাবার খেয়ে মেডিসিনগুলো খেয়ে নিল। তারপর আবার নিজের ডেস্কে এসে ফাইলগুলো হাতে নিয়ে বসের ক্যাবিনের দিকে পা বাড়ালো। ক্যাবিনের সামনে এসে ভিতরে যাওয়ার জন্য পারমিশন চাইতে উপাস থেকে ভিতরে যাওয়ার জন্য অনুমতি দিল। মেঘলা ভিতরে ঢুকতে চেয়ারে বসে থাকা ব্যক্তিটার দিকে তাকিয়ে মুচকি হেসে ফাইলগুলো ওনার সামনে টেবিলের উপর রাখলো। ব্যক্তিটি ফাইলগুলো চেক না করে মেঘলার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইলো। ওনাকে এভাবে তাকা দেখে মেঘলার মুখ থেকে হাসিটা মিলিয়ে গেল। ওই লোকটা মেঘলাকে বড্ড স্নেহ করে। মেঘলা ওনাকে স্যার বলে ডাকলো। উনি সবসময় মেঘলাকে মামুনি বলে সম্বোধন করে। প্রথম প্রথম যখন মেঘলার কাজ বুঝতে সমস্যা হতো তখন উনি নিজে দাঁড়িয়ে ওকে সবটা বুঝিয়ে দিতেন। মেঘলা চিন্তার ভঙ্গিতে জিজ্ঞাসা করলো, স্যার এনি প্রবলেম? আপনার কেমন লাগছে কেন? মেঘলার কথা শুনে লোকটা পাশে থেকে দাঁড়িয়ে মেঘলার কাছে এসে ওর মাথায় হাত রেখে বলল, সরি মামুনি, বিনা অপরাধে তোমাকে এই অফিস থেকে বের করে দিতে বাধ্য হচ্ছি, পারলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ। ওনার কথা শুনে মেঘলা হতবাক হয়ে গেল। হঠাৎ করে ওকে এভাবে নোটিশ ছাড়া কোন কেন অফিস থেকে বের করে দিচ্ছে ও সেটাই বুঝতে পারছে না। মেঘলা বলল, হঠাৎ করে কেন আমাকে এভাবে বের করে দিচ্ছেন স্যার? আমি কি কোনো অন্যায় করে ফেলছি? ওটা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, একটু আগে আহান খান ফোন করছিল, উনি বলছে তোমাকে এই জবটা থেকে বের করে দিতে। আমি প্রথমে না করছিলাম, কিন্তু উনি বলছে যদি তোমাকে আজকের মধ্যে অফিস থেকে বের না করে দেয় নেক্সট প্রজেক্ট কাজটা উনি আমাদেরকে দিবেন না, আর যদি ওনার কথা না শুনি তাহলে উনি আমাদের কোম্পানি ধুলোয় মিশিয়ে দিবে। লোকটার কথা শুনে মেঘলা দু কদম পিছিয়ে গেল। শেষ পর্যন্ত আহান ওর সাথে এটা করতে পারলো। লোকটা আবারও বলল, দেখো মা, আমরা সবাই জানি ওনাদের কত ক্ষমতা, ওনারা চাইলে যে কোনো সময় আমার কোম্পানিটাকে শেষ করে দিতে পারে, তাই আহান খানের কথা শোনা ছাড়া আমার কোনো উপায় নেই। প্লিজ যদি পারো আমাকে মাফ করে দিও। বিকাল চারটা, রাস্তা দিয়ে এলোমেলো পায়ে হেঁটে যাচ্ছে মেঘলা। বারবার ওর চোখ জোড়া ঝাপসা হয়ে আসছে, মাথায় কেমন খালি খালি লাগছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ওর জব বাসা সব চলে গেল। এখন কোথায় যাবে কি করবে কিছুই বুঝতে পারছে না। এত অল্প সময়ের মধ্যে নিউ জব নিউ ফ্ল্যাট কোথায় পাবে ও? মেঘলা ওর বসকে অনেক রিকোয়েস্ট করছিল, কিন্তু উনি কিছুতেই মেঘলাকে ওনার কোম্পানিতে রাখেনি। ওনারও কিছু করার ছিল না, একজন এমপ্লয়িকে রাখতে গিয়ে তো উনি পুরো কোম্পানিটাকে ডোবাতে পারেন না। অগত মেঘলা জবটা চলেই গেল। ও বসের ক্যাবিন থেকে বের হয়ে ডেস্কের কাছে গিয়ে নিজের জিনিসপত্র ব্যাগে ঢোকাচ্ছিল। ঠিক তখনই ওর ফোনে বাড়িওয়ালার কল আসে। ফোনের অপর পাশ থেকে বাড়িওয়ালা একদম স্পষ্ট কণ্ঠে বলে, মেঘলাকে ফ্ল্যাটে রাখা ওদের পক্ষে আর সম্ভব না, তাই মেঘলা যেন তাড়াতাড়ি এসে নিজের জিনিসপত্রগুলো নিয়ে চলে যায়। মেঘলা ওনাদের কাছে এসে এসবের কারণ জানতে চাইলে উনি কিছু না বলে হুট করে ফোনটা কেটে দেয়। তবে ও খুব ভালো করে বুঝতে পারছে এটা আহানের কাজ। মেঘলা হাঁটতে হাঁটতে অফিস থেকে অনেক দূরে চলে আসছে। ও ঠিকই কোথায় যাচ্ছে সেটা ও নিজেও জানা নেই। শুধু শূন্য দৃষ্টিতে সামনে তাকিয়ে গন্তব্যহীন হেঁটে চলছে। হঠাৎ মেঘলার পাশে এসে একটা গাড়ি এসে জোরে ব্রেক করায় ও চমকে উঠলো। তারপর ঘুরে গাড়ির দিকে তাকিয়ে কিছু বলতে যাবে তার আগেই আহান গাড়ি থেকে বের হয়ে ওকে টেনে গিয়ে পিছনের সিটে বসিয়ে দিয়ে দরজা লক করে দিল। এরপর নিজেও গিয়ে অপর পাশে দরজা খুলে মেঘলার পাশে বসে পড়লো। ও বসতে ড্রাইভার গাড়ি স্টার্ট দিল। গাড়ি ছুটে চলছে তার নিজস্ব গতিতে। আর মেঘলা আহানের পাশে বসে ওর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। আহান don't care একটা ভাব নিয়ে নিজের মতো ফোন স্ক্রল করে যাচ্ছে। হুট করে মেঘলা আহানের হাতে থাকা ফোনটা নিয়ে সামনের দিকে ছুঁড়ে মারলো। ফোনটা গিয়ে সামনে কাচের সাথে লেগে সিটের উপর ছিটকে পড়লো। মেঘলার এমন কাণ্ডে আহান হেসে দিল। তারপর মেঘলাকে উদ্দেশ্য করে বলল, শুধু শুধু আমার উপর থাকা রাখ বেচারা ফোনটার উপর কেন জড়াচ্ছ বলো তো, পারলে যা বলার আমাকে বলো। মেঘলা যেন তখন এটা শুনে অপেক্ষা করছিল। আহানের কথা শেষ হতে ও চিল্লিয়ে বলল, সমস্যা কি আপনার? শুধু শুধু আমার পিছনে পড়ে আছেন কেন? আপনি বুঝতে পারেন না যে আমি আপনাকে একদমই সহ্য করতে পারি না, তারপর কেন আপনি বারবার সামনে চলে আসেন? কি চান আপনি? মেঘলার কথা আহান এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিল। তারপর বলল, বেশি কিছু চাই না, শুধু আজকে সন্ধ্যায় তুমি আমার সাথে রিসিপশনের পার্টিতে জয়েন করো। মেঘলা রাগী কণ্ঠে বলল, না আমি যাব না, আমার কাজ আছে। আহান দাদা চেপে বলল, তোমার থেকে পারমিশন চেয়েছি নাকি? আমি বলছি তুমি আমার সাথে যাবে মানে যাবে, এ বিষয়ে নিয়ে আমি কিছু বলতেও চাই না আর শুনতেও চাই না। আহানের কথা শেষ হতে মেঘলা বলল, দেখুন আপনার জন্য আমার জব ফ্ল্যাট দুইটাই চলে গেছে, তাই আমি রিসিপশনে আসতে পারবো না, আমাকে নিউ জব আর ফ্ল্যাট দুইটাই খুঁজে বের করতে হবে। মেঘলার কথা শুনে আহান বিদ্রুপ হাসি দিয়ে বলল, এসব ননসেন্স চিন্তা ভাবনা করা বাদ দাও, তুমি এখন থেকে আমাদের সাথে আমাদের বাড়িতে থাকবে, আর জব করা ভূত মাথা থেকে জেরে ফেলো, লেখাপড়ায় কনসিডেন্ট করো, এতদিন যা ভালো মনে হয়েছে তাই করছো, এখন থেকে আমি যা বলবো তাই করবে। রাত আটটা, রিসিপশনের পার্টিতে সবাই নিজেদের মতো এনজয় করছে। আহির, মিহির, আহান ও বিহিয়ান ওরা মেহমানদের সাথে কথা বলছে। মেঘলা এখনো চুপ করে দাঁড়িয়ে আছে, ভীষণ শরীর খারাপ লাগছে ওর, মাথার মধ্যে অনেক যন্ত্রণা হচ্ছে, জব আর ফ্ল্যাট চলে যাওয়ার টেনশন, আহান দেওয়া হুমকি, ওকে জোর করে রিসিপশনে নিয়ে আসা, আর এখন এখানে উপস্থিত মানুষের চিৎকার চেঁচামেচি সব মিলে মেঘলার মাথায় ভীষণ চাপ পড়ছে। ডাক্তার ওকে সবসময় টেনশন ফ্রি থাকতে বলছে, কোনো কিছু ভেবে ব্রেনে অতিরিক্ত চাপ দিতে বারণ করছে, কারণ ব্রেনে অতিরিক্ত চাপ পড়লে যে কোনো সময় ব্রেন স্ট্রোক হয়ে যেতে পারে, আর যদি স্ট্রোক না হয় তাহলে বড় ধরনের কোনো সমস্যা হয়ে যেতে পারে, যেটা এই মুহূর্তে মেঘলার জন্য লাইফ রিস্ক হয়ে যেতে পারে। অনেক অনেক একা দাঁড়িয়ে থাকার পরে মেঘলা যখন বুঝতে পারলো ওর মাথা ব্যথা না কমে আরো বেড়ে যাচ্ছে, ও বাসার ভিতর যাওয়ার জন্য পা বাড়ালো। এদিকে আহানের ফোন আসে, ও পকেট থেকে বের করে দেখলো ওর সোর্স কল দিয়েছে, তাই ও একটু সাইডে গিয়ে ফোনটা রিসিভ করে কানে ধরলো। ফোনটা কানে ধরতে ফোনের ওপর থেকে যা বললো সেটা শুনে আহানের পৃথিবী থমকে গেল। ও পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আহান যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। ওষুধ নির্বাক হয়ে অপর পাশে ব্যক্তির কথা শুনে যাচ্ছে। ফোনটা কাটতে আহান হতবাক হয়ে থ মেরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলো। তারপর ছুটে গেল মেঘলাকে খোঁজার জন্য। আহান পাগলের মতো দৌড়ে পার্টির মধ্যে মেঘলাকে হন্য হয়ে খুঁজে যাচ্ছে। ওকে দেখে মনে হচ্ছে ওর খুব প্রিয় একটা জিনিস হারিয়ে গেছে, যেটাকে ও এইভাবে পাগলের মতো খুঁজে চলছে। আহান এমন দৌড়াদৌড়ি দেখে অনেকে ওর দিকে তাকিয়ে আছে, কিন্তু সেদিকে ওর বিন্দুমাত্র প্রভেদ নেই। এই মুহূর্তে ওর তো শুধুমাত্র মেঘলা পরীকে চাই। খুঁজতে খুঁজতে আহান তার মেঘলা পরীকেও পেয়ে গেল। আহান দৌড়ে মেঘলার কাছে আসতে নিবে, ঠিক তখনই মেঘলা মাথা ঘুরে ঠাস করে মাটিতে পড়ে গেল। মেঘলা পড়ে যেতে দেখে আহান জোরে মেঘলা পরি বলে একটা চিৎকার দিল। আহান চিৎকারে পার্টিতে উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। কেউ কিছু বুঝে ওঠার আগে আহান দৌড়ে মেঘলার কাছে গিয়ে ওকে বুকের সাথে মিশিয়ে নিয়ে হাউমাউ করে কেঁদে দিল। আর এখানে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে আহানের দিকে তাকিয়ে ওর কান্না দেখছে। তো গাইস, আজকের পার্টটা এখানে শেষ করতেছি, আর মনে হয় এক দুইটা পার্ট হইব। তো আল্লাহ হাফেজ।